বন্ধু, আজ আমি তোমার সাথে এমন এক কথায় কথা বলতে চাই যা হয়তো তোমার মনের গভীর কষ্টে ছুঁয়ে যাবে। তুমি হয়তো দীর্ঘদিন ধরে কাজ খুঁজছ, হয়তো অসংখ্য দরজায় কড়া নেড়েছ, কিন্তু উত্তর আসেনি। হয়তো পরিবারের চোখের দিকে তাকিয়ে তোমার মন ভেঙে যাচ্ছে, হয়তো মনে হচ্ছে তোমার জীবন থেমে গেছে। কিন্তু আজ আমি চাই তুমি জানো, বাইবেলের ঈশ্বর তোমাকে ভুলে যাননি।
এক, তুমি একা নও। বাইবেলে গীত সংহিতা চৌত্রিশ অধ্যায় আঠেরো পদে লেখা আছে, জিহোবা ভগ্ন হৃদয়ের নিকটে থাকেন, আর যাদের আত্মা চূর্ণ তিনি তাদের উদ্ধার করেন। বন্ধু, এই পথটি শুধু দুঃখের সময়ের জন্য নয়, বরং সেই সব দিনগুলোর জন্যেও যখন তুমি নিজেকে অকারণ মনে করো। কাজ নেই হাতে, টাকা নেই, তখনও ঈশ্বর বলেন তুমি তার চোখে অমূল্য।
দুই, কাজ না থাকলেও তোমার মূল্য আছে। এই পৃথিবী মানুষকে প্রায়ই তার পেশা বা আয়ের উপর ভিত্তি করে বিচার করে, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে তোমার মূল্য তোমার হাতে থাকা কাজের ওপর নয়, বরং তুমি তার সন্তান বলেই তুমি মূল্যবান। মথি ছয় অধ্যায় যিশু বলেছেন, আকাশের পাখিদের দেখো, তারা বীজ বোনে না, ফসল কাটে না, তবুও স্বর্গীয় পিতা তাদের খাওয়ান। তুমি কি তাদের চেয়ে মূল্যবান নও?
তিন, অপেক্ষার সময়টা অপচয় নয়। কাজ না থাকার সময় প্রায়ই মনে হয় সময় নষ্ট হচ্ছে, কিন্তু বাইবেল আমাদের শেখায় ঈশ্বর অপেক্ষার সময় ব্যবহার করেন আমাদের প্রস্তুত করতে। যাকোব এক অধ্যায় তিন পদে বলা হয়েছে, তোমাদের বিশ্বাস পরীক্ষা তোমাদের ধৈর্য উৎপন্ন করে। হয়তো আজ তুমি ভাবছ কিছুই হচ্ছে না, কিন্তু ঈশ্বর নীরবে তোমার ভিতরে শক্তি, সাহস ও নতুন দক্ষতা তৈরি করছেন।
চার, প্রার্থনা তোমার শক্তি। বন্ধু, তোমার হাতে হয়তো এখন কোনো অফিসের কাজ নেই, কিন্তু তোমার হাতে আছে প্রার্থনার শক্তি। প্রার্থনা শুধু কাজ পাওয়ার জন্য নয়, বরং মানসিক শান্তি ও দিকনির্দেশ পাওয়ার জন্যও প্রয়োজন। ফিলিপীয় চার অধ্যায়ে ছয় পদে লেখা আছে, কোনো বিষয়ে চিন্তিত হইও না, বরং প্রত্যেক বিষয়ে প্রার্থনা ও অনুরোধের মাধ্যমে ধন্যবাদসহ ঈশ্বরের কাছে জানাও। তুমি যত বেশি প্রার্থনা করবে, তত বেশি দেখবে ঈশ্বর দরজা খুলে দিচ্ছেন।
পাঁচ, ছোট কাজ দিয়ে শুরু করো। অনেকে ভাবে বড় চাকরি বা সুযোগ না হলে শুরু করার মানে নেই, কিন্তু বাইবেল শেখায় যে সামান্যতে বিশ্বস্ত সে বড়তেও বিশ্বস্ত। লুক ষোলো অধ্যায় দশ পদ। হয়তো আজ তুমি কোনো ছোট সুযোগ পাবে, হয়তো সেটি অস্থায়ী কাজ হতে পারে, কিন্তু সেটি হতে পারে ঈশ্বরের দেওয়া সিঁড়ির প্রথম ধাপ।
ছয়, মনকে হতাশা থেকে রক্ষা করো। হিতোপদেশ তেইশ অধ্যায় সাত পদ বলে, মানুষ যেমন মনে ভাবে তেমনই সে হয়।
যদি তুমি মনে ভাবো তুমি ব্যর্থ, তুমি কিছুই করতে পারবে না, তাহলে তুমি ধীরে ধীরে ভেঙে পড়বে। কিন্তু যদি তুমি মনে ভাবো আমি ঈশ্বরের সন্তান, তিনি আমার জন্য পরিকল্পনা রেখেছেন, যিরমিয় উনত্রিশ অধ্যায় এগারো পদ, তাহলে তোমার মন প্রতিদিন নতুন আশা পাবে।
সাত, ঈশ্বরের পরিকল্পনা তোমার চেয়ে বড়। তুমি হয়তো ভেবেছ নির্দিষ্ট একটি চাকরিই তোমার জীবনের সমাধান, কিন্তু ঈশ্বর হয়তো তোমাকে এমন কিছু দিতে চান যা তুমি কল্পনাও করনি। ইফিসীয় তিন অধ্যায় কুড়ি পদ বলে, ঈশ্বর আমাদের কল্পনা ও অনুরোধের চেয়ে অনেক বেশি করতে পারেন। তাই যখন দরজা বন্ধ হয়, ভেবো না সব শেষ হয়ে গেছে, হয়তো অন্য বড় দরজা খোলার প্রস্তুতি চলছে।
আট, অন্যকে সাহায্য করো। তুমি হয়তো ভাবছ, আমি নিজেই সমস্যায় আছি, আমি আবার কাকে সাহায্য করব? কিন্তু মনে রেখো, বাইবেল বলে, দিতে শেখো, তখনই তুমি পাবে। লুক ছয় অধ্যায় আটত্রিশ পদ।
নয়, প্রতিদিনকে যুদ্ধের মতো জিত। কাজ না থাকার সময় শৃঙ্খলা ভেঙে যায়, কিন্তু বাইবেল শেখায় আমরা প্রতিদিন যেন প্রস্তুত থাকি। ইফিসীয় ছয় অধ্যায় এগারো পদ, তুমি সকাল সকাল ওঠো, তোমার দক্ষতা বাড়াও, নতুন কিছু শিখো, প্রতিদিন প্রার্থনা করো, কারণ সুযোগ যখন আসবে তখন তুমি প্রস্তুত থাকবে। বন্ধু, যাদের কাজ নেই তাদের জন্য আমার আজকের বার্তা হল, তোমার বর্তমান অবস্থা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না। ঈশ্বরের কাছে তুমি এখনও তার মূল্যবান সন্তান। তুমি যদি বিশ্বাসে দৃঢ় থাকো, প্রার্থনা করো, ছোট সুযোগকেও গুরুত্ব দাও এবং মনকে হতাশা থেকে রক্ষা করো, তবে তুমি দেখবে একদিন ঈশ্বর এমন দরজা খুলবেন যা তুমি কল্পনাও করনি।
বন্ধু, যদি আজকের এই বার্তাটি তোমার মনে আশা জাগিয়ে তোলে, তবে এটিকে নিজের মধ্যে আটকে রেখো না। তোমার বন্ধু, পরিবার বা যারই প্রয়োজন তাদের সাথে শেয়ার করো, যাতে তারাও বাইবেলের এই সত্যে শক্তি পায়। আর মনে রেখো, ঈশ্বর তোমাকে কখনো ছেড়ে যাবেন না। শান্তির স্বর্গ মিনিস্ট্রি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে জানাও এই বার্তাটি তোমার জীবনে কিভাবে ছোঁয়া দিল।